ডি ও এফ ব্লক অধ্যায় গুরুত্বপূর্ণ একটা ডি ও এফ ব্লক এই অধ্যায় গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি হয়। সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি হয়ে থাকে কেন? 2 মার্কের ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নের অ্যান্সার যদি একবার বুঝে নিতে পারো তাহলে অ্যান্সার পরীক্ষা অনায়াসে তুমি লিখতে পারবে। সরাসরি উত্তরে চলে আসি। সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি কেন? দেখো, সন্ধিগত মৌলগুলির আয়নের ক্ষুদ্র আকার ও উচ্চ তড়িৎ, কী বলছে? সন্ধিগত মৌলগুলির আয়নের ক্ষুদ্র আকার ও উচ্চ তড়িৎ আধানের জন্য আয়নগুলি পৃষ্ঠদেশে ধনাত্মক আধানের ঘনত্বের মান বেশি হয়। কী বলছে? আর সন্ধিগত মৌলগুলির আয়নের ক্ষুদ্র আকার ও উচ্চ তড়িৎ আধানের জন্য আয়নগুলি পৃষ্ঠদেশে ধনাত্মক আধান ঘনত্বের মান বেশি হয়। এরপরে ইলেকট্রন জোড় প্রদানকারী লিগ্যান্ডগুলি দ্বারা এই আয়নগুলি সহজে আকৃষ্ট হয়। এর ফলে ইলেকট্রন জোড় প্রদানকারী লিগ্যান্ডগুলি দ্বারা আয়নগুলি সহজে আকৃষ্ট, মানে সন্ধিগত যে আয়নগুলো সেগুলো কি খুব ছোটো আকারে হয়, আকারে হওয়ার জন্য কী হয়, মানে ধনাত্মক আধানের ঘনত্বের মান অনেক বেশি হবে, আকার যদি ছোটো হবে ঘনত্ব আধান বেশি হবে। এর ফলে ইলেকট্রন জোড় প্রদানকারী লিগ্যান্ডগুলি দ্বারা আয়নগুলি সহজেই আকৃষ্ট হয়। এছাড়াও কী হয়, এছাড়াও সন্ধিগত মৌলগুলির আয়নের এক বা একাধিক ফাঁকা ডিকক্ষ থাকে। কী বলছে? এছাড়াও সন্ধিগত মৌলগুলির আয়নের এক বা একাধিক ফাঁকা ডিকক্ষ থাকায় লিগ্যান্ডগুলি থেকে ইলেকট্রন জোড় গ্রহণ করে সহজে আয়ন ও লিগ্যান্ডের মধ্যে অসমযোজী বন্ধন গঠিত হয়। কী বলছে আরও একবার দেখছো। এছাড়া সন্ধিগত মৌলগুলির মধ্যে এক বা একাধিক ফাঁকা ডিকক্ষ আছে, তোমরা জানো এটা ফাঁকা থাকে, ফলে লিগ্যান্ডগুলি থেকে ইলেকট্রন জোড় গ্রহণ করে সহজে আয়ন ও লিগ্যান্ডের মধ্যে অসমযোজী বন্ধন গঠিত হয়। এই কারণে সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি। এই কারণে কী হচ্ছে, সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি হয়ে থাকে। বোঝা গেল কী বললাম? এইভাবে অ্যান্সার লিখবে। তার প্রথমটা কী হলো, ক্ষুদ্র আকার এবং উচ্চ তড়িৎ আধানের জন্য লিগ্যান্ডগুলি দ্বারা সহজ আকৃষ্ট হয়। আর 2 নম্বর কি না, সন্ধিগত মৌলগুলির মধ্যে ফাঁকা ডিকক্ষ থাকায় লিগ্যান্ডের থেকে ইলেকট্রন জোড় গ্রহণ করে সহজেই আয়ন লিগ্যান্ডের মধ্যে অসমযোজী বন্ধন গঠিত হয়। এই কারণে সন্ধিগত মৌলগুলির জটিল যৌগ গঠনের প্রবণতা খুব বেশি হয়ে থাকবে। ঠিক আছে, আশা করি অ্যান্সার বুঝতে পেরেছি। ভালো লাইক করবে, শেয়ার করতে।